বোন, আপনি কি খ্রিস্টান? দুঃখিত, আপনি কি অমুসলিম নাকি মুসলিম?
অমুসলিম।
অমুসলিম।
আমি খ্রিস্টান।
খ্রিস্টান, হ্যাঁ বলুন।
আমার নাম এন্না। আমি একজন প্রাইভেট কর্মচারী। আমি যা জিজ্ঞাসা করতে চাই তা হল ইসলাম ধর্মের শিক্ষা সম্পর্কে। আমার একটি সন্দেহ আছে। পাঁচ ওয়াক্ত সালাতের বিষয়ে আমি সম্পূর্ণরূপে একমত। এটি সত্যিই আমাদের শৃঙ্খলাবদ্ধ করার জন্য, এবং আমার মতে এটি কিছুটা কঠিনও বটে, কিন্তু এটি ভালো। দ্বিতীয়ত, রমজান মাসে ৩০ দিন রোজা রাখাকেও আমি খুব ভালো বলে মনে করি। যে বিষয়টি আমাকে সন্দেহে ফেলে তা হল বহুবিবাহ। আমার মতে বহুবিবাহ আমাদের মতো নারীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদিও বলা হয় যে এটা এখলাসের সাথে করা হয়, আমার মতে এটিকে ইবাদতের নামে অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। তাহলে অন্য ধর্মে কেন বহুবিবাহ নেই? এবং আমার মনে হয় আমি ভাগ্যবান যে আমি একজন খ্রিস্টান নারী। ধন্যবাদ।
আমি যদি প্রশ্নটি সঠিকভাবে শুনে থাকি তাহলে বোনের প্রশ্ন হল, তিনি ইসলামের বহুবিবাহ প্রথার সাথে একমত নন।
হ্যাঁ।
অন্য ধর্মে বহুবিবাহ নেই, তিনি এটাই বলেছেন, তাই তো?
হ্যাঁ।
বোন, প্রথমে আপনাকে বলি, এই পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যা শুধুমাত্র একজনকে বিয়ে করার কথা বলে, একমাত্র কোরআন ছাড়া। আপনি একজন খ্রিস্টান, আপনি বাইবেলের যে কোনো একটা শ্লোক দেখান যেখানে শুধু একজনকে বিয়ে করার কথা বলা হয়েছে। বাইবেলে এমন কিছু নেই। এই পৃথিবীতে কোরআন ছাড়া আর কোনো ধর্মগ্রন্থ নেই যেখানে শুধুমাত্র একজনকে বিয়ে করার কথা বলা হয়েছে, একমাত্র কোরআন ছাড়া। আপনি বাইবেল পড়ুন, বাইবেলের কোথাও বলা নেই যে আপনার কেবল একজন স্ত্রীকেই বিয়ে করা উচিত। আপনি কি দেখাতে পারবেন বোন?
আমি শুধু এটাই জানি যে ঈশ্বর যাকে একত্রিত করেছেন মানুষ যেন তাকে বিচ্ছিন্ন না করে মৃত্যু ছাড়া। শুধু এটুকুই।
আমাকে তথ্যসূত্র দিন, বয়ান দেবেন না, প্রমাণ দিন, অধ্যায় নাম্বার, শ্লোক নাম্বার। আমি যেমন বলি, এফিসিয়েন্স অধ্যায় 5 শ্লোক 18, মদ্যপান করুণা, প্রভাব অধ্যায় 24 শ্লোক 1। আমাকে তথ্যসূত্র দিন, ব্যাস, বয়ান দেবেন না। বাইবেলের একটি মাত্র শ্লোক দেখান যেখানে বলা আছে কেবল একজন নারীকে বিয়ে করতে হবে। যদি জানেন বলুন, যদি না জানেন বলুন যে আপনি জানেন না, বয়ান দেবেন না।
ঠিক আছে।
বোন, আমি বাইবেলের একজন ছাত্র। পৃথিবীতে এমন কোনো হিন্দু ধর্মগ্রন্থ নেই, কোনো বেদ বা ভাগবত গীতার কোথাও বলা নেই যে কেবল একজনকে বিয়ে করতে হবে। পৃথিবীর বুকে একমাত্র ধর্মগ্রন্থ যা কেবলমাত্র একজনকে বিয়ে করার কথা বলে তা হল কোরআন। আমি আপনাকে বহুবিবাহের উত্তর দেব। প্রথমে আপনাকে আমি সংশোধন করতে চাই। এখন আমি আপনার মূল প্রশ্নে আসছি। বোন, আপনি স্ক্রিনে দেখতে পারেন, অনুবাদ স্ক্রিনে দেখাবে।
প্রথমত কোরআন সূরা নিসায় অধ্যায় 4 আয়াত 3 বলছে, তোমরা তোমাদের পছন্দের নারীদের বিয়ে করতে পারো 2, 3 বা 4 জনকে, কিন্তু যদি তোমরা ন্যায় বিচার করতে না পারো তবে কেবল একজনকে বিয়ে করো। এই বাক্যটি যে যদি ন্যায় বিচার করতে না পারো তবে কেবল একজনকে বিয়ে করো, এটি শুধুমাত্র বোন আপনি কি স্ক্রিনটা পড়তে পারছেন? ওনাকে বলুন কথা না বলতে, ওনাকে বলুন স্ক্রিনটি পড়তে। বোন, আপনি যদি ইংরেজি বুঝেন আমাকে সরাসরি শুনেন, যদি না বুঝেন দয়া করে স্ক্রিনে দেখুন। কেন আপনি অন্যদের সাথে কথা বলছেন, এর যুক্তি কি? আমাকে দেখবেন না, স্ক্রিনে দেখুন। আমি স্ক্রিনেও আছি।
হ্যাঁ,
অনুবাদ তো চলছে, তাই না? অনুবাদ কি ঠিক আছে?
সঠিক।
Hope the translator is doing a good job. Huh? So sister, don't talk with the other sister. She will not give the answer. I'm here. Okay?
তো এখন বহুবিবাহ নিয়ে আপনার প্রশ্নের উত্তরে আসি।
ঠিক আছে।
যদি আপনি ধর্মগ্রন্থ পড়েন, যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, হিন্দু ধর্মগ্রন্থে রামায়ণে শ্রীরামের পিতা রাজা দশরথের কথা পড়লে দেখবেন তার একাধিক স্ত্রী ছিল। যদি আপনি মহাভারত পড়েন, বোন স্ক্রিনে দেখুন, হ্যাঁ যদি মহাভারত পড়েন শ্রীকৃষ্ণের কতজন স্ত্রী ছিল?
হ্যাঁ,
2 জন, 4 জন, 100, 1000, 16,108 জন স্ত্রী ছিল। শ্রীকৃষ্ণের 16,108 জন স্ত্রী ছিল। তাহলে মুসলমানরা সর্বোচ্চ 4 জন রাখতে পারবে না কেন? যদি আপনি বাইবেল পড়েন, বাইবেল অনুসারে আব্রাহামের 3 জন স্ত্রী ছিল, সলোমনের 700 জন স্ত্রী ছিল। বোন, আপনি কি খ্রিস্টান? তিনি খ্রিস্টান।
হ্যাঁ,
সলোমনের 700 জন স্ত্রী ছিল, আব্রাহামের 3 জন স্ত্রী ছিল। বাইবেলের কোথাও বলার নেই কেবল একজনকে বিয়ে করার কথা, কোথাও নেই। কিন্তু কোরআন বলছে সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 3-এ, তোমাদের পছন্দের নারীদের বিয়ে করো 2, 3 বা 4 জনকে, কিন্তু যদি ন্যায় বিচার করতে না পারো তবে কেবল একজনকেই বিয়ে করো। ইসলামের এই বিধানের যৌক্তিক কারণ কি? আপনাকে একটা কথা বলি, ইসলামে বহুবিবাহ বাধ্যতামূলক নয়। এটা বাধ্যতামূলক নয় যে আপনাকে একাধিক বিয়ে করতেই হবে,
It is mubah, optional.
বাধ্যতামূলক নয়। কিন্তু যদি আপনি একাধিক বিয়ে করেন এবং ন্যায় বিচার করতে না পারেন তবে আপনি সমস্যায় পড়বেন।
ঠিক।
তাই আপনি যদি একাধিক বিয়ে করেন, করতে পারেন, কিন্তু আপনাকে আপনার স্ত্রীদের মধ্যে ন্যায়পরায়ণ হতে হবে। কি কারণে ইসলাম কিছু পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দিয়েছে? আজকের বিজ্ঞান আমাদের বলে যে প্রাকৃতিকভাবে পুরুষ এবং নারী প্রায় সমান অনুপাতে জন্মগ্রহণ করে, কিন্তু আজকের চিকিৎসা বিজ্ঞান আমাদের বলে যে শিশুকন্যা শিশু পুরুষের চেয়ে শক্তিশালী, সে পুরুষের চেয়ে ভালোভাবে রোগের বিরুদ্ধে লড়তে পারে। এই কারণেই শৈশবে শিশুকন্যাদের তুলনায় পুরুষ শিশুদের মধ্যে মৃত্যুর হার বেশি। প্রথমে আপনাকে বলি যে আপনি পুরো পৃথিবী দেখছেন, আজ যদি আপনি বিশ্লেষণ করেন তবে দেখবেন শুধুমাত্র নিউ ইয়র্কেই পুরুষের চেয়ে 10 লক্ষেরও বেশি নারী রয়েছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে পুরুষের চেয়ে 40 লক্ষেরও বেশি নারী রয়েছে।
শুধুমাত্র রাশিয়াতেই 1 কোটিরও বেশি নারী রয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে সারা বিশ্বে পুরুষের চেয়ে কত লক্ষ নারী বেশি। তাই যদি আপনি আজ বিশ্লেষণ করেন,
হ্যাঁ,
এমনকি যদি আমি আপনার সঙ্গে একমত হই যে একজন পুরুষের একজন নারীকেই বিয়ে করা উচিত,
If one man should marry one woman, if I agree with you,
তাহলেও নিউ ইয়র্কে 40 লক্ষের বেশি নারী থাকবে যারা পুরুষ সঙ্গী খুঁজে পাবে না। আপনি যদি আজ বিশ্লেষণ করেন,
if you analyze today,
চিকিৎসা বিজ্ঞানের দিক থেকে একজন শিশুকন্যা শিশুপুত্রের চেয়ে সুস্থ এবং সবল। জীবন চলার পথে যুদ্ধ, দুর্ঘটনা, মদ্যপানের কারণে যে মৃত্যুগুলো হয় তাতে নারীদের তুলনায় বেশি পুরুষ মারা যায়।
ঠিক।
তাই এর কারণে আজ ভারত বা অন্যান্য কিছু দেশে যেখানে নারী ভ্রূণ হত্যা এবং নারী শিশু হত্যা হয়, ভারতে নারীর সংখ্যা পুরুষের চেয়ে কম। কেন? কারণ রিপোর্ট অনুযায়ী প্রতি বছর 10 লক্ষেরও বেশি ভ্রূণকে গর্ভপাত করানো হয় যখন জানা যায় যে তারা নারী। তামিলনাড়ু সরকারি হসপিটালের রিপোর্ট অনুযায়ী প্রতি 10 জন জীবন্ত জন্মগ্রহণকারী শিশুকন্যার মধ্যে 4 জনকে হত্যা করা হয়। এর কারণে ভারত এবং অন্যান্য কিছু দেশে নারী জনসংখ্যা কম। কিন্তু যদি আমরা এই শিশুকন্যা হত্যা, এই ভ্রূণ হত্যা বন্ধ করি, তাহলে ভারতেও নারী জনসংখ্যা পুরুষ জনসংখ্যার চেয়ে বেশি হয়ে যাবে। তাই ভারতে এবং অন্যান্য কিছু দেশে বিশ্বের এই মন্দ প্রথার কারণে নারী জনসংখ্যা কম। কিন্তু যদি আপনি নারীদেরকে স্পর্শ না করেন বা হত্যা না করেন, তাহলে ইন্ডিয়ায় পুরুষ জনসংখ্যা নারী জনসংখ্যার চেয়ে কম হয়ে যাবে। তাই আমি আপনাকে প্রশ্ন করছি বোন, যদি আমি আপনার সাথে একমত হই যে প্রত্যেক নারীর কেবল একজন পুরুষকেই বিয়ে করা উচিত, শুধুমাত্র নিউ ইয়র্কে 10 লক্ষেরও বেশি নারী থাকবে, শুধুমাত্র আমেরিকা যুক্তরাষ্ট্রে 40 লক্ষেরও বেশি নারী থাকবে, শুধুমাত্র রাশিয়াতেই 1 কোটিরও বেশি নারী থাকবে।
হ্যাঁ।
যদি একজন পুরুষ একজন নারীকে বিয়ে করে, তাহলে রাশিয়ার এই অতিরিক্ত 1 কোটি নারীর কি হবে? আমেরিকা যুক্তরাষ্ট্রের অতিরিক্ত 40 লক্ষ নারীর কি হবে? তাদের জন্য কি বিকল্প আছে? দুটো বিকল্প। তারা হয়তো এমন একজন পুরুষকে বিয়ে করবে যার ইতিমধ্যে একজন স্ত্রী আছে, অথবা তারা গণসম্পত্তি হয়ে যাবে। গণসম্পত্তি কত কঠিন একটি শব্দ! এটাই সবচেয়ে মার্জিত শব্দ যা আমি ব্যবহার করতে পারি বোন। তাই তার জন্য একমাত্র বিকল্প হলো সে হয়তো এমন একজন পুরুষকে বিয়ে করবে যার ইতিমধ্যে একজন স্ত্রী আছে, অথবা সে গণসম্পত্তি হয়ে যাবে। আমেরিকায় গণসম্পত্তি একটা সাধারণ ব্যাপার, খুবই সাধারণ। গড়ে একজন আমেরিকান পুরুষ একজন নারীকে বিয়ে করার আগে 8 জন ভিন্ন নারীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করে। সে বিয়ে করার পরে কতজনের সাথে শোয় তার কোনো পরিসংখ্যান নেই। তাই আমেরিকায় প্রেমিকা থাকাটা সাধারণ ব্যাপার। 2 জন, 5 জন, 10 জন, 20 জন, 30 জন, একাধিক আইনগত স্ত্রী রাখাটা গ্রহণযোগ্য নয়। কেন? এটা তাদের হজম হয় না। আমি জানি যে কোনো নারী তার স্বামীকে ভাগ করে নিতে চাইবে না, আমি এর সাথে একমত। কিন্তু যে কোনো ইসলামিক নারী যে উপলব্ধি করে যে তার আরেকজন বোন স্বামী খুঁজে পাচ্ছে না, সে তার বোনকে রক্ষা করার জন্য নিজের স্বামীকে ভাগ করে নিতে আপত্তি করবে না। তাই ইসলামে নারীদের রক্ষা করার জন্য কিছু পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেওয়া হয়েছে, অন্যথায় নারীরা শালীনভাবে জীবনযাপন করতে পারবে না।
দেখেন, আজ ওয়েস্টার্ন কালচার যা নারীর অধিকার এবং নারী স্বাধীনতার কথা বলে, সেটা আসলে তার ভরণপোষণ, তার ইজ্জতের অবমাননা এবং তার আত্মার অবক্ষয়ের একটি ছদ্মবেশ ছাড়া আর কিছুই না। শিল্প এবং সংস্কৃতির নামে তারা কি করছে? তারা আমাদের মায়েদের বিক্রি করছে, আমাদের কন্যাদের বিক্রি করছে। তাই ইসলাম নারীকে রক্ষা করে এবং হিজাবের পাশাপাশি একটি কারণ হলো কিছু পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয়া, যাতে করে তারা নারীদের রক্ষা করতে পারে। তাই ইসলাম কিছু পুরুষকে একাধিক স্ত্রী বিয়ে করার অনুমতি দিয়েছে, যাতে তারা নারীদের রক্ষা করতে পারে। এবং আরও বিস্তারিত উত্তরের জন্য আপনি আমার ভিডিও ক্যাসেট ইসলামের নারীর অধিকার আধুনিকতার নাকি সেকেলে দেখতে পারেন। আশা করি এটি আপনার প্রশ্নের উত্তর, বোন।
আপনাকে অনেক ধন্যবাদ।